একটি গুপ্তচর সিনেমা সাধারণত শুরু হয় গোপন মিশন দিয়ে, শেষ হয় দেশপ্রেমের স্লোগানে। কিন্তু ধুরন্ধর শুরু থেকেই বোঝায় এটি শুধু সিনেমা নয়, বরং ভারতের রাষ্ট্রীয় কল্পনার রূপালী প্রদর্শনী। করাচিকে দেখানো হয়েছে ধ্বংসস্তূপ, পাকিস্তান মানেই গ্যাংস্টার, সন্ত্রাসী, আর ভারত মানেই নৈতিকতার শেষ দুর্গ। এই পুরনো ছকেই দাঁড়িয়ে আছে ছবিটি। প্রশ্ন হলো, এটা কি আদৌ শিল্প নাকি দিল্লির রাজনৈতিক হীনমন্যতার চিত্রনাট্য?
তো নতুন এবং ফিরে আসা গ্রাহকদের জন্য নগদে চলছে ক্যাশব্যাক সহ প্রতিদিন হাজারো উপহার জেতার সুযোগ। হবে আসা আর ফেরা, সারপ্রাইজ সেরা।
এই সিনেমাটি গত সপ্তাহে প্রেক্ষাগৃহে মুক্তি পায়। ভারতের গোয়েন্দা সংস্থা রয়ের গোপন অভিযানের গল্পে নির্মিত ছবিতে ভারতীয় এজেন্টের চরিত্রে অভিনয় করেছেন রণবীর সিং। তার বিপরীতে পাকিস্তানি প্রতিষ্ঠানের প্রতিনিধিত্বকারী চরিত্রে দেখা যায় সঞ্জয় দত্তকে। আর করাচির গ্যাংস্টার জগতের মুখ হিসাবে হাজির হয়েছেন অক্ষয় খান্না। রণবীর সিংয়ের র এজেন্ট চরিত্র করাচির গলিতে ঢুকে যেভাবে পাকিস্তানকে সহিংসতার কার্টুন বানিয়েছে, তাতে মনে হয় নির্মাতারা মানচিত্র দেখেছেন, বাস্তবে দেখেননি। লিয়ারি করাচির ইতিহাস, সংস্কৃতি সব উধাও, আছে শুধু ধুলো, বন্দুক আর অন্ধকার। সেপিয়া টোনে ঢেকে দেয়া শহরটি যেন বলছে, ভারতের চোখে প্রতিবেশী মানেই ব্যর্থ রাষ্ট্র। এই দৃষ্টিভঙ্গি নতুন নয়, তবে এবার তা আরও নির্লজ্জ, আরও আক্রমণাত্মক। পাকিস্তানে বিতর্ক তাই শুধু সিনেমা নিয়ে নয়, উপস্থাপনার রাজনীতি নিয়ে। বেনজির ভুট্টোর ছবি ব্যবহার, রাজনৈতিক দলকে সন্ত্রাসের সঙ্গে জুড়ে দেয়া, এসব নিছক গল্প নয়, বরং পরিকল্পিত চরিত্র হনন। এখানেই সিনেমা হয়ে ওঠে কূটনৈতিক অস্ত্র। ভারত দাবি করে গল্পটি কাল্পনিক, অথচ বাস্তব হামলার অডিও সংবাদ ফুটেজ ঢুকিয়ে দেয়। এ কেমন কল্পনা যা রাষ্ট্রীয় বয়ান হুবহু বহন করে? এই প্রবণতা শুধু পাকিস্তানে সীমাবদ্ধ নয়, দক্ষিণ এশিয়ার অন্য প্রতিবেশীদের প্রতিও দিল্লির দৃষ্টিভঙ্গি প্রায় একই। ঠিক যেমন একসময় বাংলাদেশকে নিয়ে দিল্লির দাদাগিরি, কখনো অভিভাবকের ভঙ্গিতে, কখনো শাসকের সুরে। পানি, সীমান্ত, নির্বাচন সবকিছুর ওপর নাক গলানোর অভ্যাস। ধুরন্ধর সেই মানসিকতারই সিনেম্যাটিক সংস্করণ, যেখানে প্রতিবেশীরা চরিত্র পায় শুধু দুর্বল, বিপজ্জনক কিংবা নিয়ন্ত্রণযোগ্য হিসাবে। ধুরন্ধর তাই একটি সিনেমার চেয়েও বেশি কিছু। এটি মোদি যুগের ভারতের মানসিক মানচিত্র, যেখানে আত্মসমালোচনার জায়গা নেই, আছে শুধু প্রতিবেশীকে খাটো করে নিজেকে মহান দেখানোর তাগিদ। এই সিনেমা দেখে কেউ যদি দেশপ্রেমে উদ্বেল হয়, তবে বুঝতে হবে এটা শিল্পের জয় নয়, বরং প্রোপাগান্ডার সাফল্য। আর সেই সাফল্যই আজ ভারত পাকিস্তানে, এমনকি পুরো অঞ্চলে অস্বস্তির রাজনৈতিক ঝড় তুলেছে। Desk report, Ekushey television.